হে আমার ভাইয়েরা, হে আমার পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আপনারা আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন এবং মুসলমানের ঘরে রুহ দিয়েছেন। আমরা আল্লাহর কাছে বলি নাই, আল্লাহ, আপনি আমার রুহুটাকে মুসলমানের ঘরে দেন, আপনি আমাকে মুসলমানের ঘরে জন্ম দেন। বিনা দরখাস্তে, বিনা চেষ্টায় রব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইয়া দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা আল্লাহর কাছে বলি নাই, আল্লাহ, আপনি আমাকে রুহুটাকে মুসলমানের ঘরে জন্ম দেন। বিনা দরখাস্তে, বিনা চেষ্টায় রব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। হিন্দুর ঘরে জন্ম দিতে পারতেন, খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারতেন। আহারে, কিয়ামত পর্যন্ত অন্য ধর্মাবলম্বী যারা আছে, দুনিয়াতে যত ধর্ম বসবাস করুক না কেন, একটু বুঝতে হবে, মুসলমান জাত কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে একবার না একবার মাওলার জান্নাতে ঢুকে যাবে। আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারারা দুনিয়াতে আরামায়েশে থাকুক না কেন, রাজ সিংহাসনে থাকুক না কেন, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আহারে, মুসলমানের ঘরে জন্ম নেওয়া যে কত সৌভাগ্যবান। রব্বুল আলামিন বলেন, বনি আদম, দুনিয়াতে তোদেরকে আমি নাজ নেয়ামত দিয়েছি, তোদের হাত দিয়েছি, পা দিয়েছি, চক্ষু দিয়েছি, জবান দিয়েছি, সব কিছু দিয়েছি। আজকে আমার নেয়ামত পাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করবি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজ নেয়ামত ছিনাই নিব। আমরা আজকে দুনিয়ার নাজ নেয়ামত ভোগ করার পর আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানতেছি না। এর কারণ কি? দুনিয়ার মহাব্বত, টাকার মহাব্বত, বিবির মহাব্বত, ছেলের মহাব্বত। আজকে সব মহাব্বত কলবে ঢুকাইছি। একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের যে আমরা দুনিয়াতে পাঠিয়েছে আল্লাহ তাআলা, তার মহাব্বত কলবে ঢুকাইতে পারি নাই। এই জন্য আপনাদেরকে বলবো, হাতে ধরবো, পায়ে ধরবো, ওলামায়ে কেরামরা কেন এই মেজমার আয়োজন করেছেন? এর একটাই কারণ, একটাই মাকসাদ।